গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই জিনিসটা খেয়েছো তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো। এটা হচ্ছে মাশরুম। তো কালকে আমার হাজব্যান্ড এটা নিয়ে এসেছে। আমার এটা খেতে খুবই ভালো লাগে, খুব ভালো লাগে এটা খেতে। তো মাছের থেকে, মাছ মাংসের থেকে আমার এই জিনিসটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমার বরকে মাঝে মধ্যেই বলতাম এটা নিয়ে আসার জন্য। তো যাই হোক, এনেছে আমার জন্য এটা। তো এটা কে কে খেতে ভালোবাসো বা এটা কার কার পছন্দ তারা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর আমি কীভাবে রান্না করব সেটাও তোমাদের দেখাবো। তো দেখো, এখানে মাশরুমটা ছোটো ছোটো করে কাটা রয়েছে, আর এদিকে আলু জিরি জিরি করে কাটা রয়েছে। এখানে টমেটো, পেঁয়াজ কুচো কুচো করে কেটে রেখে দিয়েছি। এখানে দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন, হলুদ দিয়ে এইটুকুই দেওয়া রয়েছে। আর এখানে দুটো আস্ত গরম মশলা দেওয়া রয়েছে। এখানে গুঁড়ো মশলা দিয়ে রেখে দিয়েছি, মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সাথে দেখো মাছ আলু দিয়ে একটু তরকারিও করব। তো এই যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আলু কেটে রেখে দিয়েছি ডুমো ডুমো করে। এখানে দিয়েছি আস্ত পেঁয়াজ, পেঁয়াজটাকে মোটা মোটা করে রাখা আছে, এক আধখানা টমেটো রাখা আছে, হলুদ, রসুন, কাঁচা লঙ্কা, আস্ত গরম মশলা, আদা এটা রেখে দিয়েছি। আর একটু মিট মশলা দেবো, দিয়ে এটাকে রান্নাটা হবে। তো চলো দেখতে থাকো। এখানে আর কুচো পেঁয়াজের কোনো কিছুই রাখবো না, সব কিছু পেস্ট করে নিয়ে রান্নাটা হবে। দেখো বন্ধুরা, মাছ কটা ভাজা হয়ে গেছে। মাছ কটা ভেজে নিয়ে এবারে মাশরুমটাকে শুকনো শুকনো করে নুন হলুদ দিয়ে ভালো করে নিংড়ে নিয়ে তারপর ওটাকে কড়াই দিচ্ছি ভাজার জন্য। অল্প অল্প ভাজা হবে, তারপরে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, তাই এবার পেঁয়াজটা টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ভাজবো, ভেজে তারপরে দিয়ে দিয়ে করে আলুটা কাটা রয়েছে, সেই দিয়ে দিয়ে আলুটা দিয়ে দেবো। দিয়ে তখন আবার একটু ভালো করে ভেজে নেবো। দেখো এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাশরুমটা, টমেটো, পেঁয়াজটা সবটা প্রায় দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ঝিরঝির করে কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। ভালো করে এটাকে একটু ভেজে নেবো, নেওয়ার পরে মশলাটা দিয়ে কষাবো। দেখো এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। আগেই বলে রাখি, আমি কিন্তু মানে ভাজার সময় কোনো নুন টুন কিছু দেইনি। এবারে নুনটা দেবো। মাশরুমের মধ্যে যেটুকু নুন ছিল ওইটুকু নুন দিয়ে আমি ভাজছিলাম সবগুলো। তো এবারে নুনটা দেবো, শুধু টেস্ট করার জন্য নুনটা দেওয়া। চলো দেখো এবার নুনটা দিয়ে দিলাম এটুকু। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল ঢেলে দেবো। আর এটা রাখবো পুরো শুকনো শুকনো, অল্প জল দেবো। দিয়ে এটাকে আলুগুলো প্রায় ভাজাই হয়ে এসছে আর গুলেও গেছে, শুধু মাশরুমটা হালকা একটু গলে নেওয়ার জন্য, যাতে পিচ ভাবটা কোনো কিছুই না থাকে, তার জন্য একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। দেখো প্রায় কষাটা আমার রেডি।
জল ঢেলে দিলাম, খুব বেশি জলে তো দেবো না আমি, একটু ঢাকা দিয়ে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেটুকু গলেনি সেটুকু পুরোপুরি গলে যাবে। দেখো আমার মাশরুমটা পুরো প্রায় রেডি হয়ে গেছে, আর একটুখানি শুকনো হলেই পুরো রেডি হয়ে যাবে। আর এখান থেকে একটু তুলে দেবো, আমার ছেলে স্কুলে যাবে, একটু ভাত বেড়ে দিয়েছি, একটা মাছ ভাজা দিয়ে দিয়েছি, আর একটু তরকারি দিয়ে দিলে ও খেয়ে স্কুলে চলে যাবে। আমার মাশরুমটা রেডি হয়ে গেছে। ঠিক এরকমভাবেই আমি রান্নাটা করি। দিয়ে দিয়েছি কড়াই, এবার বাটা মশলাটা পুরোটা দিয়ে দেবো। মাছের ঝোলটা করার জন্য বাটা মশলাটা পুরো দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, হলুদ, আস্ত গরম মশলা, মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দেওয়া রয়েছে। দিয়ে পেস্টটা করা আছে। এখানে আর এক্সট্রাভাবে কোনো কিছু দেবো না আমি। হলুদ, নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাবো। আপাতত এটা কষানোর জন্য নুন টুনগুলো মোটামুটি দিয়ে রাখলাম। এবার টেস্ট করার সময় তখন দেখে নেবো কতটুকু আর লাগবে না লাগবে। আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, ভালো করে এবারে কষিয়ে নেবো। আলুগুলো দেওয়ার পরে সিদ্ধ করা আলুগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার একটু জল ঢেলে দেবো। চলো জল ঢেলে দিচ্ছি। এবার দেখো একটু ফুটতে দেবো, দিয়ে আলু টালুগুলো একটু ফেটে মাছটা দিচ্ছে। আর ঝোলটা পুরো আমার রেডি। মাছ টাছ দিয়ে ঠিক এরকমভাবেই আমি ঝোলটা করি। আজকে আমার সোনা বাবা স্কুল যাচ্ছে, স্কুল যাচ্ছে, দেখো দেখো আমার পচু বাবা এখন যাচ্ছে স্কুলে, যাচ্ছে স্কুলে এখন। আমার সোনা চলে গেছে। দেখো আমার একটা পার্সেলও এসেছিলো, আমি একটা পার্সেল নাইকা থেকে অর্ডার করেছিলাম, তো পার্সেলটা আলটিমেটলি এসে গেছে। এখন বড় মশাই খাবেন, বড় মশাই খেয়ে এতগুলো বাসন আছে মাজতে হবে, মেজে নিয়ে তারপরে ঘর দোর মুছে। বলেছিলাম যে আমি এই যে গিফটটা আনবক্সিং করবো যখন, তখন দেখাবো কি নিয়ে এসেছি। তো চলো আমি এখন এটা আনবক্সিং করবো, কি আছে এটার মধ্যে দেখাবো। চলো দেখো এবার, এইটা নিয়ে এসেছি। দেখো এটা একটা ওয়াওয়ের রোজম্যারির হেয়ার অয়েল নিয়ে এসেছিলাম, তো এটাই পার্সেলটা এসেছিল।
চলো বাকি কী কী করছি সারাদিনে সেটা দেখতে থাকো।
দেখো এখন বাসন মাজা শেষ করে এবার ঘর দোরগুলো মুছবো আমি। আর এখানে লোডশেডিং হয়ে গেছে বলে আর সত্যি কথা বলতে ক্যামেরা ধরার মতন তো কেউ নেই আমার, আমি একা একা আর কী করবো, আমার ছেলেও স্কুলে গেছে, তো এই কারণে ভিডিও আমি সেভাবে দিতে পারিনি। তো বাসনটা সবে মাজা হয়েছে, এবার ঘর দোরগুলো মুছবো আমি। ঘর দোর মুছে নিয়ে তারপরে যাবো স্নান করতে, জামা কাপড় কেচে। সারাদিনের কাজের মাঝখানে একটু বকবক করার কিছু, অন্যান্য দিন ছেলে থাকে বাড়ি, তাই ওর সঙ্গে বকবক করতে করতে আমার সময়টা কেটে যায়। দেখার ওয়েদারটা এত বিচ্ছিরি হয়ে গেছে, দেখো ওয়েদারটা এত খারাপ হয়ে গেছে যে যার জন্য ভালোও লাগছে না, আর মন মেজাজও ভালো নেই। ছেলেটা বাড়িতে থাকে তো, ছেলেটা বাড়িতে নেই, ভালো লাগছে না কিছুই, একা একা রয়েছি, কাজ মাজ করে করে টোরে নিয়ে দেখা যাক কী করা যায়। এবার ছেলেটা বাড়িতে থাকলে পরে একটু ভালো লাগে, হয়তো বকবক করে বেশি, মাথার কাছে সারাক্ষণ এসে কানের কাছে মানে বকর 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 করতে থাকে। তো বকবক করুক আর যাই করুক, অনেক আমাকে পাশে পাশে থাকে, আমাকে আমার খেয়াল রাখে, আমার হেল্প করে, অনেক দিক থেকে হেল্পও করে কাজে। আর একা একা থাকলে পরে আমার ভালো লাগে না, একটু বোর লাগে। তার থেকে বড় কথা যেন আমি আমার এমনিতেই কেউ নেই সেভাবে বাড়িতে, আর ও থাকলে একটু ভালো লাগে। তা বলে কেউ পড়াশোনা করতে দেবো না, এটাই ছোটো বাচ্চা ছেলে, ওর তো পড়াশোনার সময়টা। তো যাই হোক, এখন স্কুলে গেছে, একা একা লাগছে, ভালো লাগছে না। এতদিন ছুটি ছিল, আমার সাথে টাইম দিত সবসময়। যেহেতু আমার হাজব্যান্ড তো সেভাবে সময় দিতে পারে না, তোমাদের দাদা সেভাবে সময় আমাকে দিতে পারে না, ও সারাদিন কাজে ব্যস্তই থাকে, তাও কাজের মাঝে যেটুকু ফাঁকে সময় পায় সেটুকু কথা টথা বলে, ফোন টোন করে, তো তাও যেন ভালো লাগে না। আর এখনও আপাতত আমার কাজ সেরকম কিছু হয়নি বলবো না, হয়ে গেছে সবই প্রায় কাজ। এখন এই কাজটুকুই আছে যেটুকু সেটুকু করবো, করে ঘর দোর এখন মুছবো, মোছার পরে এই কিছু জামা কাপড় আছে সেগুলো কাচাকুচি করবো, স্নান করবো, তারপরে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে ব্যাস রিল্যাক্স। তারপরে আমার ছেলে যখন আসবে তখন ওই ছেলে আসবে, খাওয়া দাওয়া করবে, খেয়ে দিয়ে আবারও ওর পড়তে যাওয়া, তখন ও পড়ে টরে আসতে আসতে মোটামুটি 8টা, ওই 8টার সময় তখন এসে যে আমার সাথে গল্প করবে এমনও নয়, ও এসে আবার নিজের পড়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো মোটামুটি ওর মতনই ও থাকবে। এই স্টার্ট হয়ে গেছে পড়া চলতো, এটা কন্টিনিউ ছিল, শুধু স্কুলটা ছিল না বলে তাই, নাহলে পড়াটার দিক থেকে ও কন্টিনিউ ছিলই। তো এখন তো আর কোনো সময়ই আমার সঙ্গে ও দেবে না, দিতে পারবেও না, সেটা পসিবল নয় আমার পক্ষে ওর কাছ থেকে চাওয়াটা, কারণ সামনেই ওর এক্সাম এসে গেছে, তো সেই জন্য এখন ওকে প্রিপেয়ার হতে হবে। তো অনেক বকবক করে ফেললাম, চলো এবার কাজ করি।
সরি বন্ধুরা, আমি অনেকটা ভিডিও দিতে পারিনি, আর আমি যতটুকু দিতে পারিনি সেটা আমার একটু মাইন্ডটা অন্যরকম ছিল বলে আমি দিতে পারিনি, আর আমার শরীরটাও একটু খারাপ হয়ে গেছিলো মাঝখানে, যার জন্য আমি কোনো ভিডিও আর দিতে পারিনি। তো যদি এই ভিডিওটুকুর মাঝখানে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share, subscribe করে দিও। Tata, bye bye, love you all friends.